চৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিतं तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাঞ্চ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গদাধর মহাং বন্দে মাধবচ্চ নন্দন মহাভাব স্বরূপং শ্রীচৈতন্য ভিন্নরূপিণম। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নির্বাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠ ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতে নামে। নমো আচার্য পদায় নিতাই গৌর পদায়িনে গৌর কথা। আমরা এখন সবাই জগন্নাথ বাপনায় রয়েছি, আর আমাদের চৈতন্য চরিতামৃত পাঠও চলছে জগন্নাথ পুরী। কারণ সার্বভৌম ভট্টাচার্য ছিলেন কে? সমস্ত পান্ডাদের গুরু। জগন্নাথের যারা পান্ডা আছে, সে পান্ডাদের গুরু হচ্ছে সার্বভৌম ভট্টাচার্য। তো এখন সব পান্ডাদের যদি মহাপ্রভুর ভক্ত করতে চায়, মহাপ্রভুর ভক্ত করতে হয়, তাহলে আগে কাকে ধরতে হবে? গুরুকে ধরতে হবে। মহাপ্রভু আগে কাকে উদ্ধার করেছেন? গুরুকে উদ্ধার করেছেন। সার্বভৌম ভট্টাচার্য উদ্ধার। আমরা সেই চরিত কথা এখন কি করছি? শ্রবণ করছি। আপনারা যদি জগন্নাথ পুরীতে যান, তাহলে সেই সার্বভৌম ভট্টাচার্যের এখনো বাড়ি রয়েছে, সে বাড়িতে দর্শন করতে পারবেন। সার্বভৌম ভট্টাচার্যের যে বাড়ি ছিল, ওনার ঘর থেকে একটা গুহা ছিল, সে গুহা দিয়ে উনি জগন্নাথ মন্দিরে আসতেন। সে গুহাটাও আপনারা দর্শন করতে পারবেন, এখনো আছে, কিন্তু গুহার এখন পথ বন্ধ হয়ে গেছে, যেহেতু সার্বভৌম ভট্টাচার্য নেই, ওই পথ দিয়ে এখন চলাচল করে না কেউ।
তারপর সেখানে আমাদের যে পুটিয়া, রাজশাহী পুটিয়া আবির্ভূত হয়েছিলেন গঙ্গা মাতা গোস্বামী। সে গঙ্গা মাতা গোস্বামীর শ্রীপাঠ, ওনার সেবিত বিগ্রহ রয়েছে। সে অপূর্ব বিগ্রহ আপনারা দর্শন করতে পারবেন। যারা যারা জগন্নাথ পুরীতে যাবেন সেটাকে অবশ্যই দর্শন করবেন। আর হচ্ছে কি, সেখানে শ্বেতগঙ্গা রয়েছে। বিশেষ করে আমরা জগন্নাথ মন্দিরে গেলে আমাদের পায়ে জগন্নাথের প্রসাদ লেগে যায়। পায়ে প্রসাদ লাগা মানে হচ্ছে একটা মহা অপরাধ। যারা সেবা করে, বত্রিশ ধরনের সেবা অপরাধ রয়েছে, এর মধ্যে একটা সেবা অপরাধ কি হয়, আর অনেক ধরনের বত্রিশ ধরনের সেবা অপরাধ হয়। সে অপরাধ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি শ্বেতগঙ্গায় স্নান করলে, শ্বেতগঙ্গার জল মস্তকে ধারণ করলে। বিশেষ করে ভক্তদের জন্য অবশ্যই শ্বেতগঙ্গায় যেতে হবে। যখন আপনারা পুরীতে যাবেন শ্বেতগঙ্গা অবশ্যই যাবেন। অনেক শ্বেতগঙ্গার মহিমা রয়েছে, তা আপনারা সেখানে শ্রবণ করার সৌভাগ্য লাভ করবেন। আর বিশেষ করে আপনারা যদি চান, হ্যাঁ, আমাদের পরম পূজ্য ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ সবাইকে নিয়ে এবার রথে পুরী যাচ্ছেন। মহারাজ বেশ কিছু উৎসব শুরু করেছেন মায়াপুরে। আমরা যে কীর্তন মেলা, কীর্তন শুনি নবদ্বীপ মন্ডল পরিক্রমার আগে, সেটার শুভ সূচনা করেছেন আমাদের পরম পূজ্য ভক্তি পুরুষোত্তম পুরুষোত্তম স্বামী মহারাজ। তারপর হচ্ছে কি শ্রবণ মেলা, সবাই বসে কি করবে, হ্যাঁ, শ্রবণ করার জন্য মায়াপুরে এখন শ্রবণ মেলা শুরু হয়েছে, সেটারও শুভ সূচনা করেছেন মহারাজ। এখন মহারাজ করতে চাচ্ছেন দর্শন মেলা, সবাই দর্শন করবে। কাকে দর্শন করবে? যিনি জগৎপতি জগন্নাথ, তাকে একেবারে নয়ন ভরে দর্শন করবে। এখন জগন্নাথ যে রাস্তা দিয়ে যায় সে রাস্তার পাশে হোটেল নেওয়া হয়েছে। ওখানে জগন্নাথকে আপনি রাস্তায় নেমে দর্শন করা কঠিন। এখন ওই বিল্ডিং আর বিল্ডিং গুলোতে যারা ওখানে রুম ভাড়া নিবে তারাই শুধু দর্শন করতে পারবে, ওরাই ওখানে থাকতে পারে। রুম ভাড়া অনেক প্রচুর, অন্য সময়ের তুলনায় তিন গুণ চার গুণ। তো সেখানে হোটেল নেওয়া হয়েছে, পুরা নয়ন ভরে জগন্নাথকে কি করতে পারবেন, দর্শন করতে পারবেন। তারপরে জগন্নাথের রথ আলিঙ্গন করতে পারবেন। যখন যখন রথ দাঁড়িয়ে যায় জগন্নাথকে প্রসাদ নিবেদন করতে পারবেন, খাওয়াতে পারবেন। তারপর তো আছে মহারাজের শ্রীমুখে জগন্নাথের অপ্রাকৃত মহিমা শ্রবণ করার সৌভাগ্য। আর সাথে আছে কি জগন্নাথের একেবারে আনন্দবাজারের স্পেশাল প্রসাদ।
এই আনন্দ কোন আনন্দ বাজার? গুন্ডিচা মায়ের। হ্যাঁ, আমরা তো দ্বারকার প্রসাদ খাই, আর এখন প্রসাদ খেতে পারবেন বৃন্দাবনের প্রসাদ। নীলাচল থেকে জগন্নাথ যাবে কোথায়? সুন্দরাচলে। সেই সুন্দরাচলের অপ্রাকৃত প্রসাদ খাওয়ার সৌভাগ্য, তো যারা যারা যেতে পারবেন তারা যে কত সৌভাগ্যবান সেটা কল্পনাই করা যায় না। হ্যাঁ, গৌর আমার যেসব স্থানে করিল ভ্রমণ রঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয় বকত সঙ্গে। তে যারা অত্যন্ত ভাগ্যবান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা মহারাজের সাথে যোগাযোগ করতে পারেন। এই পুরা যাত্রাটা অর্গানাইজ করছে আমাদের আহ বংশী গোপীনাথ প্রভু। প্রভুর সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সাগর প্রভু মহারাজের সেক্রেটারি, মিডিয়া সেক্রেটারি, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর অলরেডি জগন্নাথ পুরীতে রয়েছেন আমাদের মহাবাহু, উনি ওখানে সর্বাত্মক ভাবে সহযোগিতা করেন, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। উনি তো অলরেডি জগন্নাথের এই ভক্ত। আর এখানে আমাদের মহারাজের কৃপায় উড়িয়া গড়িয়া দুইটারই মিলিত হয়েছে। গীতা পাঠ হয় উড়িয়ায়, চৈতন্য চরিতামৃত পাঠ হচ্ছে কি গড়িয়া ভাষায়, বাংলা ভাষায়। আমরা ভাগ্যবান, যারা যারা যেতে চান যেতে পারবেন, অনেক সৌভাগ্যবান। আমরা এখন কিছুক্ষণ সার্বভৌম ভট্টাচার্যের অপ্রাকৃত মহিমা শ্রবণ করব। এই মতে কল্পিত ভাষ্যে শত দোষ দিল, ভট্টাচার্য পূর্ব পক্ষ অপার করিল। এভাবে চৈতন্য মহাপ্রভু শঙ্করাচার্যের কল্পিত শারীরিক ভাষ্যের সমালোচনা করে তার শত শত দোষ প্রদর্শন করলেন। সার্বভৌম ভট্টাচার্য শারীরিক ভাষ্যের পক্ষে অবলম্বন করে বহু যুক্তি প্রদর্শন করার চেষ্টা করলেন। তো এটা আপনারা বুঝতে পারছেন আশা করি। সার্বভৌম ভট্টাচার্য কার ভক্ত ছিল? তিনি মায়াবাদী ছিলেন, শঙ্করাচার্যের ভক্ত ছিলেন। এই যে শঙ্করাচার্য যে ভাষ্য, শারীরিক ভাষ্য তিনি দিয়েছেন, এটা যে কল্পিত, সেখানে যে হাজার হাজার লক্ষ লক্ষ ভুল রয়েছে সেগুলো মহাপ্রভু ধরে দিলেন। তবু সার্বভৌম ভট্টাচার্য কি করছেন? শঙ্করাচার্যের ভাষ্যের উপর বিভিন্ন ধরনের যুক্তি প্রদর্শন করার চেষ্টা করছেন। বিতণ্ডা সল নিগ্রাদি অনেক উঠাইল, সব কণ্ডি প্রভু নিজ মত সে স্থাপিল। সার্বভৌম ভট্টাচার্য অনেক বিতণ্ডা ছল নিগ্রহ আদি উঠালেন, কিন্তু চৈতন্য মহাপ্রভু সে সমস্ত খণ্ডন করে তার নিজের মত স্থাপন করলেন।
বিশেষ করে আপনারা দেখবেন উকিলরা কোর্টে যখন কি হয়, যুক্তি তর্ক হয়, তখন তারা আইনের ধারা এত নম্বর ধারার মতে এই অপরাধী, এত ধারার মতে ও অপরাধী, এই এই কাজ করেছেন, এই সাক্ষ্য প্রমাণ রয়েছে। আবার বিপক্ষ উকিল তার পক্ষের উকিল বলবে না, ও এটা করে নাই, এটা মিথ্যা, হ্যাঁ, আমার ক্লায়েন্টকে কি করতে চাচ্ছে, হ্যাঁ, ক্ষতি করার জন্য এভাবে করেছেন, বিভিন্ন যুক্তি হয়। কিন্তু সব ক্ষেত্রে বিচারক বিবেচনা করবে সে আইনের ধারা মতে সেটা আদৌ সত্য কিনা। এখানে সার্বভৌম ভট্টাচার্য কি করছেন, শঙ্করাচার্য মতবাদ গুলোকে বলছেন, কিন্তু যথাযথ শাস্ত্রীয় প্রমাণ সহকারে দিতে পারছেন না। হুম। আমারও ক্ষেত্রে এরকম একটা ঘটনা ঘটেছিল। আমি যখন প্রথম ইসকনের সাথে যুক্ত ছিলাম, আমি আরেকটা মঠ মিশনের সাথে যুক্ত ছিলাম। হুম। তো ওখানে কিছু বাতাস তো আমার মধ্যে ছিল। হুম। নিজেকে একটু কি ধার্মিক মনে করতাম। তো একজন ইসকনের ভক্তের সাথে অনেক তর্কাতর্কি করেছি। হুম, এখানে যেমন সার্বভৌম ভট্টাচার্য করেছে, একভাবেও কি আমার সাথে হয়েছিল, কথাই আমার মনে পড়ে গেল। কিন্তু উনি যেগুলো আমাকে বলছে, আমারগুলো কোনো রেফারেন্স নাই, কারণ আমার কথাগুলো তো সব শোনা কথা, আহ, পুঁথিগত সেরকম কি ছিল না, বিদ্যা ছিল না। উনি যে আমাকে কি বিভিন্ন যুক্তি দিয়েছেন, আমার যুক্তিগুলো খণ্ডন করেছেন। হ্যাঁ, উনি যেগুলো রেফারেন্স দিয়েছে সবগুলো শাস্ত্রের শ্লোক সহ, হ্যাঁ, সব রেফারেন্স দিয়েছে। আমি যদিও বাকচাতুরতা এই সেই করে ওনার কাছে কি করেছি, লড়াই করে পরে চলে এসেছি। হ্যাঁ, হারার বান করে আসিনি, ম- ওকে বুঝতে যে আমি জিতেছি, কিন্তু পরে এসে আমি বিচার করছি আসলে আমি যেটা করছি এটা তো কি নাই, ও যেগুলো বলছে এগুলো তো ঠিক এই শাস্ত্রে আছে, কারণ কিছু তো শাস্ত্র কি করেছে, হ্যাঁ, ওই মিশনে যুক্ত থাকার ফলে আহ, জানতাম। তো পরবর্তীতে আমি নিজে থেকে কি আত্মসমর্পণ করেছি, পরে আর ওর সাথে আর ঝগড়া হয়নি। তখন আস্তে আস্তে বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেছে, তখন ওনাদের দলেই হয়ে গেলাম আর কি। তো এখানেও কি সার্বভৌম ভট্টাচার্য একভাবে মহাপ্রভুর দলে হয়ে গেল। সার্বভৌম ভট্টাচার্য অনেক বিতণ্ডা ছল নিগ্রহ আদি উঠালেন, চৈতন্য মহাপ্রভু সেসব খণ্ডন করে তার নিজের মত স্থাপন করলেন। নিজের মত স্থাপন না করে পরের মত খণ্ডন করার চেষ্টাকে বিতণ্ডা বলা হয়। শব্দের প্রকৃত তাৎপর্যকেও অন্য কাল্পনিক বিষয়রূপে আরোপ করে খণ্ডন করাকে ছল বলা হয়। অপর পক্ষের পরাজয়কে বলা হয় নিগ্রহ। তো এটা তিনটা শব্দের ব্যাখ্যা প্রভুপাদ এখানে কাকে বলে দেওয়া হয়েছে। নিজের মত স্থাপন না করে পরের মত খণ্ডন করার প্রচেষ্টাকে বলা হয় বিতণ্ডা।
আমি নিজে মত দিচ্ছি না, ও যেটা বলতেছে সেটা খণ্ডন করতেছে, এটা হচ্ছে বিতণ্ডা। শব্দের প্রকৃত তাৎপর্যকে অন্য কাল্পনিক বিষয়রূপে আরোপ করে খণ্ডন করাকে ছল বলা হয়। এক কথাকে আরেক কথার মধ্যে দিয়ে বুঝিয়ে দেওয়া, এক কথায় প্রকৃত শব্দের তাৎপর্যকে অন্য কাল্পনিক বিষয়রূপে আরোপণ করে খণ্ডন করাকে বলা হয়। যেমন গীতার একটা শ্লোক আছে, সর্বস্ব সাহম হৃদি সন্নিবিষ্টম। অনেক ব্যাখ্যা করে সর্বস্ব সা অহম, বলছে যে চা খাও, ওই শ্লোকটার আবার ব্যাখ্যা করছে মানুষ। অত এগুলো হচ্ছে ছলচাতুরি করা। অপর পক্ষের পরাজয়কে বলা হয় নিগ্রহ। হ্যাঁ, ওকে আমি নিগ্রহ করেছি, ওকে পরাজিত করেছি। তিনটে শব্দ এখানে অর্থ আপনারা বুঝতে পারেন। ভগবান সম্বন্ধ ভক্তি অবিধেয় হয়, প্রেম প্রয়োজনে বেদে ত্রিবস্তু হয়। এই তিনটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে সম্বন্ধ জ্ঞান, অবিধেয় জ্ঞান, প্রয়োজন। বেদে তিন বস্তু কয়। চৈতন্য মহাপ্রভু পরমেশ্বর ভগবান হচ্ছেন সম্বন্ধ, ভগবত ভক্তি হচ্ছে অবিধেয়, ভগবত প্রেম লাভ হলে জীবনের পরম প্রয়োজন। এই তিনটে বস্তু বেদে বর্ণিত হয়েছে। প্রভুপাদ এখানে ব্যাখ্যা করেছেন, ভগবদ গীতায় এই তত্ত্ব প্রতিপন্ন হয়েছে। বেদেশ সর্বহম বেদ্য। বেদ অধ্যয়নের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে কিভাবে ভগবানের ভক্ত হওয়া যায় সে সম্বন্ধে সেই অভিজ্ঞতা লাভ করা। ভগবান নিজেই উপদেশ দিয়েছেন, মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু, ভগবদ গীতার নবম অধ্যায় চতুর্থ নম্বর শ্লোক। তাই বেদে পাঠ করার পর সর্বদাই পরমেশ্বর ভগবানের কথা মনে করে, চিন্তা করে, আহ, মনে চিন্তা করে ভগবানের সেবা করা উচিত। অর্থাৎ তার ভক্ত হয়ে সর্বদা তার আরাধনা করা উচিত। একে বলা হয় বিষ্ণু আরাধনা, এবং সেটি হচ্ছে জীবের পরম ধর্ম। বর্ণাশ্রম ধর্মের মাধ্যমে তা যথাযথভাবে সম্পাদন করা যায়। বৈদিক সভ্যতায় সমাজের মানুষকে চারটি বর্ণে বিভক্ত করে, জীবনকে চারটি আশ্রমে বিভক্ত করে ভগবত ভক্তি সম্পাদনের এই বিজ্ঞানসম্মত পরম উৎকৃষ্ট পন্থা প্রদর্শিত হয়েছে। কিন্তু এই যুগে সে পন্থা প্রতিষ্ঠা করা অত্যন্ত কঠিন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন বর্ণাশ্রম ধর্ম আচরণের অধিক আগ্রহশীল না হলেও না হয়েও কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে এবং ভগবানের শুদ্ধ ভক্তের কাছে ভগবানের মহিমা শ্রবণ করতে, সেটি হচ্ছে বেদের। কিন্তু এই যুগে এই পন্থা প্রতিষ্ঠিত করা অত্যন্ত কঠিন। তাই চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছে বর্ণাশ্রম ধর্ম আচরণের অধিক আগ্রহশীল না হয়ে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে, ভগবানের শুদ্ধ ভক্তের কাছে ভগবানের মহিমা শ্রবণ করতে, সেটি হচ্ছে বেদ পাঠের প্রকৃত উদ্দেশ্য। এখানে দুইটা জিনিস বলছে, একটা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র শ্রবণ করা, আর একটা হচ্ছে ভগবানের মহিমা শ্রবণ করা, একটা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রাতকালীন আমাদের দুটোই হচ্ছে, আমরা হরিনাম জপ করছি, সাথে কি করছি, ভগবানের এই মহিমা শ্রবণ করছি। সম্বন্ধ, অভিধেয়, প্রয়োজন, এই তিনটি খুব গুরুত্বপূর্ণ। সম্বন্ধ হচ্ছে কি, যার সাথে আমি সম্বন্ধ করছি, যেটাকে উদ্দেশ্য করে আমি কি করছি, সম্বন্ধ করছি। যেমন জাগতিক ভাবে বলে ওদের সাথে আমাদের সম্বন্ধ হচ্ছে, মানে কি ওদের মেয়েটা আমাদের ঘরে আনা হয়েছে, আনা হচ্ছে, কথাবার্তা চলছে। হ্যাঁ, কারো ঘর থেকে একটা যদি মেয়ে আনা হয় বা কারো ছেলের সাথে কারো মেয়ে বিবাহ দেওয়া হয়, বলা হয় সম্বন্ধ হয়েছে। এখানে উপলক্ষ কি, লক্ষ্য কি? লক্ষ্য হচ্ছে যে মেয়ে ছেলের মধ্যে বিবাহ, তখন দুই পরিবারের মধ্যে কি হচ্ছে, ঘনিষ্ঠ সম্বন্ধ হচ্ছে। তা আমাদের সম্বন্ধ কার সাথে? পরমেশ্বর ভগবানের সাথে। হ্যাঁ। যদি সম্বন্ধ জ্ঞান যদি না থাকে, আমি যার সাথে সম্বন্ধ করছি, সে যার সাথে ওর সাথে সাথে আমার যদি কোনো সম্বন্ধই না থাকে, তাহলে এটা কোনো লাভ হবে না। হ্যাঁ। প্রথম আমাকে পাকাপোক্ত করতে হবে আমাদের সম্বন্ধ। সম্বন্ধ কার মাধ্যমে হবে? গুরুদেবের মাধ্যমে হবে। শ্রী বিগ্রহারাধন নিত নানা সিঙ্গার তন্মন্দির মার্জনাদু যুক্তস্য ভক্তাংশ নিজং যতপি বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। গুরুদেব নিজে শ্রী বিগ্রহ আরাধনা করেন, তার শিষ্যদেরকেও কি করেন, বিগ্রহ আরাধনায় যুক্ত করেন। হম। তো আমরা যদি ভগবানের সাথে সম্বন্ধ যুক্ত হই, যদি দেখবেন আমরা বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপের যদি কেন্দ্র ভিন্ন ভিন্ন থাকে, তাহলে একটা ব্যাসার্ধ আর একটা ব্যাসার্ধকে ক্রস করবে। কেন্দ্র যদি এক থাকে, বিভিন্ন ব্যাসার্ধ যদি আমরা বৃত্ত আঁকি, কোন বৃত্তচাপ কোন বৃত্তচাপকে ক্রস করবে না। তো প্রথমে আমাদের ভক্তি জীবনে কি হচ্ছে, সম্বন্ধটা প্রতিষ্ঠা করতে হবে। আমাদের বিশেষ করে সনাতনীদের মধ্যে এটা খুব একটা বিভ্রান্তকর পরিস্থিতি এখন চলছে, অতীতেও চলেছে, ভবিষ্যতেও চলবে। কারণ আমাদের সনাতনীদের মধ্যে কোনো কেন্দ্র নেই। কেউ বলছে কালী ভগবান, কেউ বলছে গণেশ ভগবান, কেউ বলছে শিব ভগবান, কেউ বলছে কি হ্যাঁ কৃষ্ণ ভগবান, কেউ বলছে এই বাবা ভগবান, এই ঠাকুর ভগবান, আমার ঠাকুর ভগবান, গ্রাম্য দেবতা ভগবান, এইগুলোকে সব কে যে আসল ভগবান সেটা সনাতনীদের মধ্যে সেই জ্ঞান ন্যূনতম জ্ঞান।
কোন একটা মন্ত্রের উপর আমাদের কি নেই, হ্যাঁ, সবার ঐক্যতা নেই। সে কারণে আমরা অনেক কি হচ্ছে, ক্ষয়িষ্ণু হচ্ছে, কারণ আমাদের সম্বন্ধ জ্ঞান খুব দুর্বল। সে আগে আমাদের সম্বন্ধ জ্ঞান কি করতে হবে, পাকাপোক্ত করতে হবে। পাকাপোক্ত করার পর সম্বন্ধের পরে হচ্ছে কি অভিধেয়। হম, অভিধেয় মানে তার সাথে আমরা কীভাবে সম্পর্ক করব, তাকে কীভাবে সন্তুষ্ট করব। সন্তুষ্ট করতে হলে সেবা করতে হবে তার। আমরা কি করলাম, একটা মেয়ে ছেলের সম্বন্ধ তৈরি হলো, কিন্তু ওখানে কোনো একজনের সাথে একজনের কোনো প্রীতি বিনিময় নেই, কোনো উপটোকন দেওয়া নেই, কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, হম, তাদের কোনো গুণমহিমা আলোচনা নেই, তাহলে ওই সম্বন্ধটা টিকবে? টিকবে না। তো তাদের সাথে কি হবে, ভালোবাসার আদান প্রদান মানে বিভিন্ন উপটোকন দেওয়া, হুম, তাকে বিভিন্ন কিছু প্রশংসা করা, তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, যত্ন আতি করা, মিষ্টি মুখে কথা বলা, হ্যাঁ, তখন কি হবে, সেই সম্বন্ধটা পরিপক্ক হবে। সে আমরা সে সম্বন্ধ পরিপক্ক করব, কিন্তু কেন করব সেটা আমাদের আগে জানতে হবে। কি প্রয়োজন আমাদের, আমাদের কি ডিমান্ড, ডিমান্ড না জেনে যদি করা হয় তাহলে হবে না। তো আমাদের প্রয়োজন এখন বিশেষ করে আমরা এত জ্ঞান অজ্ঞানের অন্ধকারে রয়েছি, সনাতন সমাজ, আমাদের কি প্রয়োজন সেটা আমরা বুঝি না। সেটার কারণে আমাদের অভিধেয় হচ্ছে না, সম্বন্ধ হচ্ছে না। প্রথমে আমাদের প্রয়োজনটা ফিল করতে হবে। যেমন আমরা জল খেতে চাই, তাহলে আমরা জল খাবো। যেমন এখানে আপনার ক্লাসে আমরা আসছি, এটা যদি আমরা প্রয়োজন ফিল না করি, তো মহারাজ আসলে বেশি ভক্ত আসতেছে, মহারাজ না থাকলে আসতেছে না, বা মহারাজ সঙ্গ দিল কয়েকজনই বা ভক্ত থাকে। কারণ এটা হচ্ছে আমাদের ব্যর্থতা, আমরা সব ভক্তদেরকে প্রয়োজনটা আমরা বুঝাতে পারছি না মহারাজের যে দিব্য সান্নিধ্যটা। কোন কোন জুম ক্লাসে দেখবেন একশো, দুইশো, তিনশো আছে, পাঁচশো আছে, আর আমাদের এখানে আমরা গুটি কয়েক আছে। তো এটা হচ্ছে আমাদের ব্যর্থতা, আমরা তাদেরকে প্রয়োজনটা বুঝাতে পারছি না। আমাদের সাথে যে সমস্ত ভক্তরা রয়েছে তাদেরকে আমরা এই প্রয়োজন বুঝাতে অক্ষম। প্রয়োজনটা যখন বুঝবে সেজন্য কি হবে, তখন তারা গ্রহণ করবে। সেজন্য আমাদের বড় বড় কোম্পানিগুলো প্রচুর অ্যাডভার্টাইজ দেয়, লাক্স সাবান, ফেয়ার এন্ড লাভলি, বিভিন্ন কিছু যে অ্যাডভার্টাইজ, এটা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বিলবোর্ড দিয়ে, টিভিতে, রেডিওতে, বিভিন্ন জায়গায় অ্যাডভার্টাইজ খরচ করে। মানুষের প্রয়োজন না হলে ওরা এমন ভাবে অ্যাডভার্টাইজ করছে, হ্যাঁ, ওটা কি হবে, প্রয়োজন মনে হবে। সবাই একটু রূপচর্চা করতে চায়, সুন্দরী দেখাতে চায়, সেজন্য ফেয়ার এন্ড লাভলি। আদৌ কেউ ফেয়ার এন্ড লাভলি লাগায় কখনো যে ফর্সা হয়ে গেছে, এরকম কোনো প্রমাণ আছে?
কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি অ্যাডভার্টাইজ দেখা যায় এমন ভাবে কি ওটা দিলেই ও একেবারে কি হয়ে যাবে, এমন রূপশ্রী হয়ে যাবে। হুম। হয়তো যখন মুখে লাগায় তখন ওর একটু সফট লাগে, একটু সুগন্ধি লাগে, একটু ঠান্ডা ঠান্ডা লাগে। হ্যাঁ, ওর কি হবে, একটু রোমান্স হয় শরীরে, কারণ এমন একটা ফ্লেভার ওখানে দিয়ে দিছে। কারণ মুখেই তো লাগাচ্ছে, নাক তো পাশেই আছে, ঢুকলে এটা খুব ওর কি লাগবে, ভালো লাগবে। কিন্তু ফেয়ার এন্ড লাভলি লাগায় কখনো কি হবে না, ফর্সা হ্যাঁ, হবে না। আর হচ্ছে যে নামটা ওর মাথায় ঢুকে গেছে অ্যাডভার্টাইজ দেখে। দেখবেন আপনি সাবান কিনতে গেলে আমাদের বাংলাদেশে লাক্স সাবান, এটা সবাইকে ও বলবেন যে আমাকে একটা লাক্স দেন। হুম। অথবা যে নামটা বেশি কি হবে অ্যাডভার্টাইজ দিবে, ওই নামটা দোকানদারের সামনে গেলে নামটা মুখে দিয়ে আসবে। হুম। তো ওভাবে মানুষের মাথায় ঢুকে দেওয়া হচ্ছে। হুম। তা আমরা যদি কি করতে পারি, তাদের প্রয়োজনটা আমরা বুঝাতে পারি। তাদের বোঝানোর আগে আমার কি প্রয়োজন। আমি তো অনেক সময় ক্লাসে অন্যরা যখন ক্লাস দেয় এটা ম- মনোযোগ সহকারে শুনি না, আমার ব্যর্থতার কথা বলছি, মানে এটা- আমি এটা প্রয়োজন ফিল করছি না। তাহলে আমার সম্বন্ধ হবে কীভাবে, অবিধেয় হবে কীভাবে? প্রথম আমার প্রয়োজনটা কি করতে হবে বুঝতে হবে। কারো যদি গায়ে জ্বর হয় তাকে ওষুধ খেতে হবে, এটা সবাই জানে। আমরা অনেক সময় সবাইকে শুধু জ্ঞান দিয়ে এটা করো ওটা করো ওটা করো, তা আমি যদি না করি, মহাপুরুষ শিক্ষা আচার প্রচার এই দুই কার্য তুমি জগতের গুরু, তুমি জগতের আচার্য। এই তিনটা জিনিস আমাদের খুব ভক্তি জীবনে শুরুর আগে তিনটা জিনিস আমাদের দরকার। আমরা কাউকে যদি প- প্রচার করি, তাকে আগে বোঝাতে হবে যে এইটার প্রয়োজনীয়তা, হরিনামের প্রয়োজনীয়তা কি, ভগবানের গুণমহিমা শ্রবণ করার প্রয়োজনীয়তা কি। ভগবান ভগবদ গীতা বলছে, জন্ম কর্ম চমে দিব্যম এবং যুব্যক্তি তত্ত্ব ত্যক্তা দেহম পুনর্জন্ম নৈতে মামেতি সর্জুন। কেউ যদি আমার জন্মকর্ম যথাযথভাবে জানে, তিনি এই অন্তিমে দেহত্যাগ করার পর আমার ধাম প্রাপ্ত হবে। তা আমাদের অন্তিম গোল হচ্ছে কোথায় ফিরে যাওয়া? ভগবত ধামে ফিরে যাওয়া। হম, ভগবত ধামে ফিরে যেতে হলে আমাদের কি করতে হবে? এই ভগবানের মহিমা শ্রবণ করতে হবে। হম, সততম কীর্তন তো যতন্ত দৃঢ়ব্রত। আমরা যদি সতত যদি কীর্তন করি, তাহলে হৃদয়ে ভগবান পরম পবিত্র হয়ে বাস করবেন। আমরা ভগবানকে কি করতে পারব? লাভ করতে পারব। তো ভগবানকে লাভ করার জন্য সবসময় কৃষ্ণ নামে আমাদের সতত কীর্তন করতে হবে। শ্লোকে বলা হচ্ছে কীর্তন এবং শ্রবণ। তো আমরা আজকে এখানে কি করব? বিশ্রাম দান করব। আপনাদের কোনো যদি এই বিষয়ের উপর মন্তব্য থাকে বলতে পারেন।
হরে কৃষ্ণ প্রভু, শ্রীচরণে প্রণাম, ধন্যবাদ। প্রভু শোনা যাচ্ছে?
না প্রভু। হ্যাঁ, শোনা যাচ্ছে।
প্রভু, আ- আমার একটা অনুভূতি বলি। এই মহারাজের যোগ ক্লাসে ভক্ত সংখ্যা কম, এর কারণ আমি যেটা মনে করি যে মহারাজের কথাগুলো খুব ভারী।
হ্যাঁ,
হ্যাঁ, এটা সবার পক্ষে ধরে রাখা কঠিন নয়, খুব কঠিন আর কি। একটা ধরতে গেলে আর একটা পালিয়ে যায়, একটা ধরতে গেলে আর একটা পালিয়ে যায়। তো মহারাজের কথাগুলো খুব ভারী। এই কারণে আমি যখন এই আহ, মহারাজের শ্রবণ আহ, মহারাজের ক্লাসগুলো শ্রবণ করে যখন নাম হট্টে বলি, তখন কোনো কোনো ভক্ত বলে, প্রভু কিছু বুঝছি না, হ্যাঁ সব মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, এরকম বলেন সব। তো আমি বুঝতে পারি এই কারণে মহারাজের হ্যাঁ যোগ ক্লাসে ভক্ত সংখ্যা কম, আর যারা আসেন সব রথী মহারথী একদম। হ্যাঁ, তো এরকম আমার অনুভূতি আর কি। হরে কৃষ্ণ।
প্রভু, তমাল প্রভুর সঙ্গ পাচ্ছি না। তমাল প্রভু দণ্ডবত প্রণাম।
হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম। বলছি যে গতকাল তো ক্লাস হয়নি, আমি ব্যস্ততার মধ্যে ঢুকতে ছিলাম, কিন্তু ক্লাস তো আইডি বন্ধ ছিল।
আমি তো ঢুকতে পারি না প্রভু, আমার কালকে স্নান যাত্রা অনেক সেবা ছিল।
কালকে কই মঙ্গলবাবু, কালকে তো ক্লাস হয়েছিল।
হরে বল। আমার গোমাতা অসুস্থ হয়েছিল তো আমি ঢুকতে পারিনি।
না না, কালকে আইডি বন্ধ ছিল, ছিলাম কিন্তু আইডি বন্ধ ছিল।
হ্যাঁ, আমি সেই ডাক ডাক- ডাক্তারের কাছে গিয়েছিলাম, তারপরে ওর সেই পালানটা ফুলে গিয়েছিল একদম। তা গোমাতা অসুস্থ হলে আমার আহ, খুব খুব কষ্ট হয়, খুব মন খারাপ হয়ে যায়।